আজকে আমি রান্না করব ট্যাংরা মাছের মাথা ফুলকপি দিয়ে। আর এই যে ধনে পাতার চাটনি করে রেখেছি, এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন, লেবু আর নুন দিয়ে বেটে রেখেছি। আর এখানে বেগুন ভাজা হচ্ছে। বেগুন ভাজা যেহেতু ওরা দু বোন খেতে চায় না, কেউ একটা দুটো খায় কিন্তু বৃষ্টি খায় না, তাই আর কি 3 পিসই বেগুন ভাজবো। এবার তোমাদের আমি ট্যাংরা মাছের মাথা রান্না আমি কিভাবে করি সেইটা আমি তোমাদের দেখাবো। দেখো একটা এখানে বসে আছে, একটা ওই যে পটি সটি সব হয়ে গেছে, মানে কখন আমি ডাকবো তাই আর কি দাঁড়িয়ে আছে। আয় গাজার গাজার গাজার, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, পামোচো, এটা পামোচো, ভালো করে ভালো করে ভালো করে। হ্যাঁ ভুতু বসে আছে না, অসুবিধা হচ্ছে পা মুছতে। আসো এখানে বসো, বসো ভুতু, বসো ওখানে, ওটাই বসো, ওখানে বসো, ওখানে ওইটার উপরে, ওইটার উপরে, ওইটার উপরে, এইখানে এইখানে এইটার উপরে। হ্যাঁ বস পম। আমরা আজকে ট্যাংরা মাছের মাথা রান্না দেখাবো বন্ধুদের। হ্যাঁ চুপ করে বসো। এবার এইগুলোকে আমি আটা, অল্প সামান্য একটু আটা, নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি, তাহলে না এটা ফাটবে কম, ফাটবে কিন্তু অনেকটা কম ফাটবে। আমি ট্যাংরা মাছ ভাজলে এরকমভাবেই মানে আর কি মাখিয়ে নিয়ে তারপরে ভাজি, অল্প মানে বেশি ফাটে না আর কি। এবার এগুলো ভেজে তারপরে আমি তোমাদের রান্নাটা দেখাবো কিভাবে আমি করি। মাথাগুলো আমার সবকটা ভাজা হয়ে গেছে। আর এই কড়ার মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ফোড়ন দেব গোটা জিরা আর হচ্ছে গিয়ে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যেই ফুলকপিটা ভাজবো। আর এর জন্য আমি মশলা বানিয়েছি। এখানে আছে আদা, টমেটো আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো এর মধ্যে বেটে নিয়েছি। একসঙ্গে দিয়ে দিয়েছিলাম মিক্সির বাটির মধ্যে ওই আদা আর টমেটো সমেত, ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। যে ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই ফুলকপিগুলো ভেজে নেব। চাইলে আলু দিয়েও করা যায়, কিন্তু এখন যেহেতু শীতকাল, ফুলকপিটা পাওয়া যাচ্ছে, বড় বড় ফুলকপি, ফুলকপি দিয়ে রান্না করলে বেশি ভালো। যে ফুলকপিটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে আমি ওই ঝোলের নুনটাই দিয়ে দেবো, মানে ঝোলে যা নুন লাগবে তত পরিমাণেই আমি নুন দিয়ে দেবো স্বাদ মতো। মানে ঝোলেও হয়ে যাবে, ফুলকপিতেও ঢুকে যাবে। এবার এখানে যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে কষাবো।
এই দেখো, এটাতে চান করে বেরিয়ে এসে দেখো এটাকে কীরকমভাবে ঘাটছে। আর দরজাটা আমি দিয়ে রেখেছি, এত বাইরে হাওয়া হচ্ছে যে গ্যাস নিভে যাচ্ছে। এই দরজাটা দিয়ে রেখেছি। আর এইটাকে নিয়ে দেখো, আর ওইটা দেখো বাজার এনে রেখেছে না দাদু, ওই যে প্যাকেটের মধ্যে মটরশুঁটি রয়েছে, সেই মটরশুঁটির জন্য ওখান থেকে আসছে না পটলা। জানে মা তো ফ্রিজে ঢোকাবে, তার আগে তো আমাকে দেবে, তাই আর কি ও মটরশুঁটির প্যাকেটের সামনে থেকে নড়ছে না।
ওঠ না। আরে উঠবি তো একটু।
কি হয়েছে?
ওঠ না।
এ হাতে লাগবে, ছাড়, ও উঠবে না আর ওকে ওঠাবে। কি করেছে ভুতু তোমাকে দিদিটা? ওই আমি মায়ের কাছ থেকে রান্না শিখছি, হ্যাঁ নিজে তো রান্না করিস না, আমি রান্না শিখছি আর আমাকে এসে জ্বালাতন করছিস।
আমাকে এত বড় কথা তুই বলতে পারবি? চল চল
যাবো না আমি, আমি যাবো না।
না, তুই চল
আমাদের ডিম রান্না হয়েছে, ওই যে পম্বতুর ডিম রান্না হয়েছে সবজি দিয়ে।
চল চল, হ্যাঁ চল তুই চল তুই চল।
এটা দিয়ে যখন তেল বেরিয়ে আসবে তাহলে ভাববো মশলাটা কষানো হয়ে গেছে। আর এই ফুলকপির মধ্যে একেবারে মশলাটা দিয়ে আমি এই কারণেই ঝাওয়াচ্ছি, ফুলকপির ভেতরে নুন আর মশলা এটা ভালো মতন ঢুকবে, তাই আর কি ওই ফুলকপি ভাজা উঠিয়ে রেখে আমি করিনি, এর মধ্যেই মশলা দিয়ে কষাচ্ছি। তাহলে ফুলকপিটা ভালো নরম হবে আর ভেতরে নুন লঙ্কাও ভালো মতো ঢুকবে। তোমাকে বলছে নিয়ে চল, এখানে বসো তুমি, হ্যাঁ তোমাকে বলছে ঘরে চল, তুমি রান্না দেখছো। আর ও দেখছে দিদি ফ্রিজ খুলে কি খুলছে, ওই যে আমসত্ত্ব খুলছে, আমসত্ত্বগুলো বৃষ্টি খেয়েছে, বার করছে আর খাচ্ছে। সেই আমসত্ত্ব করে রেখেছি, এখনো রয়েছে আমসত্ত্ব, দুটো বক্সে ছিল। ওর বাবা আসে যখন তখন খায়, আর না হলে ওরকম বৃষ্টি বার করে করে খায়। কটা আছে দেখি,
পাকা একটা কম আছে কাঁচা।
এই যে এই একটা বাটিতে ছিল আর এই একটা বাটিতে ছিল। এই কটা খেতে খেতে এর মধ্যে অল্প রয়েছে। বৃষ্টিই খায়, এটা কাঁচা আমের, খেতে খেতে আবার বলছে খেতে খেতে গরমকাল চলে আসবে।
খেতে খেতে গরমকাল চলে আসবে।
আবার আসবে আমের সিজন, আবার বানিয়ে রেখে দেবো, কেননা ওর বাবা তো আর আমের সিজনের সময় পুরো থাকে না, যখন আসে তখন আর ভালো আমগুলো থাকে না। 12 মাসই পাওয়া যায় হিসাব মতন, কিন্তু যেই সময় আসে সেই সময় আর ভালো আম থাকে না, হিমসাগর সরি এইসব থাকে না। তখন আর কি ওরকম আমসত্ত্ব করে রাখি, সেগুলো এখনও রয়েছে। ওর বাবা এসেছিল খেয়েছিল, এখনও কটা রয়েছে।
ফুলকপিগুলো ভাজা করতে করতে আর মশলা দিয়ে কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই আর কি বেশি জল দেব না। ফুটে উঠলে মাথাগুলো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, এই ঝোলেই হয়ে যাবে। আর এই যে ধনে পাতা দেব তোলার সময়, তোমরা চাইলে এখানে গরম মশলাও দিতে পারো, কিন্তু আমি গরম মশলা দেব না, গরম মশলা ছাড়াই রান্না করব ধনে পাতা দিয়ে। ধনে পাতাটার হেভি সুন্দর গন্ধ, যেহেতু এই যে ধনে পাতার এই যে ঝিরিঝিরি পাতা যখন হয় সেই ধনে পাতার হেভি গন্ধ, তা ওই মেয়েরা ধনে পাতা দিয়ে খাবে, গরম মশলা দিতে বারণ করেছে। চাইলে তোমরা এর মধ্যে গরম মশলা দিতে পারো। এটা ঢেকে রাখবো, ফুটে উঠলেই মাথাগুলো দিয়ে দেবো। যে ফুটে উঠেছে আমি মাথাগুলো সব দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো অল্প আগুনে, তারপরে তোলার সময় এই ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে আমার ট্যাংরা মাছের মাথা রান্নার। ও সমানে ওই মটরশুঁটি দেখেই যাচ্ছে। আজকে দাদু বাজার নিয়ে এসছে, এই যে দেখো ওদের জন্য বিন, টমেটো আর এই ফুলকপিটা এনেছিল, হাফটা কেটে দিলাম মাছের ঝোলে। এই যে দেখো এইখানের এই যে মটরশুঁটির প্যাকেটটা রয়েছে না, তাই আর কি এই মটরশুঁটির জন্য এই পটলা এখান থেকে উঠছে না। আর এই যে এটার মধ্যে টমেটো আর শসা, এটার মধ্যে টমেটো আর শসা রয়েছে। আর এটার মধ্যে এই যে পম্বুতুর খাবার, বিন আর গাজর, এখানেও কতগুলো আছে। এগুলো আমি আর কি আমাদের এখানে ধারে কাছে পাওয়া যায়, সেখান থেকে আমি এই বিনসগুলো কিনে নিয়ে এসেছি। বাবা যেতে পারে না তো সব সময়, আর বাবাও আবার আজকে বিনস গাজর সব নিয়ে এসছে, এসব পম্বুতুর। আর এখানে শুধু টমেটো আর এই ফুলকপি আর এখানের এই কাঁচা লঙ্কা শুধু আমাদের, আর সব পম্বুতুর। পটলা গাজর আর বিনস খেয়ে খেয়ে বাবালে কত সুন্দর খেতে, শীতকাল আসলে কত সুন্দর খাবার থাকে। এখন গাজর অবশ্য সারা বছরই থাকে, ওরা সারা বছরই গাজর খায়, বিনসটাই আর কি থাকে না। কিনে এনে যদি ফ্রিজে রাখা হয় না তাহলে ওগুলো পচে যায়, থাকতে চায় না বিনসগুলো, তাই আর কি বিনসটাই সারা বছর থাকে না। তাও যখনই পাই নিয়ে আসি টাটকা টাটকা, সেগুলোই খায়। আর ওইটা দেখো, ওকে দেখো আমার এখানে হাতের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে, যাতে আমি এখান থেকে মটরশুঁটি বার করে দিই আর কি, আমার হাতটা নিয়ে যাচ্ছে, এখান থেকে মটরশুঁটি বার করে দাও। দেখেছ? দেখো পটলার এত আমাকে এত ভালোবাসে কেন, দেখো তোমরা কিসের জন্য আমাকে এত ভালোবাসে পটলা। ওখানে গেছি, তাড়াতাড়ি আমার হাত ধরে টেনে এনে বার করে নিয়ে এসছে, মা এখান থেকে তুমি মটরশুঁটি দেখালে, এবার আমাকে মটরশুঁটি দাও। এত ভালো খায় মটরশুঁটি, দিতে হবে। ভুতুও তো খাবে তাই না ভুতু? হ্যাঁ তুমি খাবে তো? ও দেখো ও তাকিয়ে আছে, আমি এক হাতে পারি চলতে।
নিয়ে নিয়েছে এইটা। এটা মটরশুঁটি ভালো খায়, কিন্তু ভুতু শশা ভালো খায়। মটরশুঁটিও খায়, কিন্তু অতটা ভালো খায় না। পেয়েছিস? এনে একদম কচি মটরশুঁটিগুলো। এবার ভুতুকে ওই দেখো দৌড়ে এসছে, দৌড়ে এসছে, জানে ওটা ভুতু চোখে দেখতে পাবে না। ভুতু এই মটরশুঁটি নিয়ে বেশি করে না, কিন্তু শশার ভাগ দিতে চায় না কাউকে। যে হয়ে এসছে প্রায়, এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে গরম মশলাও দিতে পারো। ব্যাস, এবার একটু ঢেকে রেখে একদম কম আগুনে 3-4 মিনিট পর নামিয়ে ফেলবো। কি হয়েছে রে? হ্যাঁ, কি কটা বাজে পিউ, কটা বাজে?
12:32।
হ্যাঁ, খেতে দিবি তো
আরো 15 মিনিট পর।
15 মিনিট পর। ভূতু বলছে আমার এক্ষুনি খিদে পেয়ে গেছে। যা দিদিকে ডেকে নিয়ে আয়। চল চল চল, এ দিদি চল, তুমি ভাত মাখ। দিদিকে বলো।
আরো 15 মিনিট পর।
আয় ভূতু, বল বল দিদিকে বল। 15 মিনিট পর বলেছে না, দেখো এখন আর ওকে বলবে না। চলো আসো, চলে আসো, ওখানে বসো ভূতু, তুমি বসো বসো বসো। 15 মিনিট পর, ততক্ষণ তুমি আমার রান্না শেখো। হ্যাঁ বসো, 15 মিনিট পর খেতে দেবে বলেছে। পটলা, মটরশুঁটির প্যাকেট নিয়ে যেন আবার পালিয়ে যাস না। বসো। নামিয়ে নিয়েছি, হয়ে গেছে ট্যাংরা মাছের মাথা ফুলকপি দিয়ে। আর এই এখন এই দুটো পাগল হয়ে গেছে, খেতে দিতে হবে। বলছে আমরা অনেক রান্না শিখে নিয়েছি, এবার আমাদের খেতে দাও তো। ডিম রান্না হয়েছে আমাদের জন্য, এখন ওদের জন্য এই ভাতটা বাড়বো, কড়াইটা মেজে, নাহলে ওরা এখন মাথা খারাপ হয়ে গেছে। পম মাছি তাড়িয়েই যাচ্ছে। যে ট্যাংরা মাছ রান্না করলে ভীষণ মাছি হয়, আর সেই থেকে দেখো মাছিগুলোকে কেমন খুঁজছে, দৌড়ে দৌড়ে একবার ওই মাথা যাচ্ছে, একবার এই মাথা আসছে। মাছি মশা একদম সহ্য করতে পারে না, খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে। আর এইটা বসে বসে দেখেই যাচ্ছে, ওর কোনো অসুবিধা নেই, ভুতুর কোনো কিছুতে অসুবিধা নেই। দেখো না খুঁজছে।
আর ও ভাবেও যে আমি যেখানে থাকি সেখানেই শুধু মাছি যায়, ভূতু যেখানে থাকে একটাও মাছি আসে না। তাই তো পম, শুধু মাছি জ্বালাতন করছে, সবাই ওকে জ্বালাতন করে। দেখো না কোথায় উড়ে গেছে, আবার দেখছে। দরজা বন্ধ, তারপরেও মাছি ঢুকে গেছে, আর সেই থেকে ও তাড়াচ্ছে। অনেকক্ষণ থেকে জ্বালাতন করছে, তাই না? হ্যাঁ, কোথায় গেছে মাছিটা? এই মাছি, এই, হ্যাঁ কই, কোন ঘরে গেছে, কোন ঘরে, কই?
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।